আসসালামু আলাইকুম, শামীম ফার্মিং অ্যান্ড পেট জুতে আপনাকে স্বাগতম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে এসেছিলাম বাংলাদেশের সবচেয়ে বড় হাট মিরপুর ১ নাম্বার পাখির হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে শুক্রবার সকাল ৬টা থেকে বিকাল ৫টা পর্যন্ত এই হাট বসে। এখানে আপনারা যারা পাখি প্রেমী আছেন বা কবুতর প্রেমী আছেন, এক কথায় বলতে গেলে সকল পশু পাখির এই হাটে পাওয়া যায়। আপনারা এই যে যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটার ভিতরে লাভবার্ড পাখি, বাজরিগার, কোকাটেল, টিয়া, ময়না, সানকুনুর এরকম অসংখ্য পাখি আপনারা এই হাটে পেয়ে যাবেন। সবচেয়ে বড় মজার বিষয় হলো, এখানে আপনি যে কোনো ধরনের পাখি অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। আপনারা ব্যবসায়ী থেকে শুরু করে যারা পাখি পোষে তাদের থেকেও আপনারা এখান থেকে নিতে পারবেন। অসংখ্য পাখি ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, অসংখ্য পাখি এখানে আছে। সবচেয়ে নজর কাড়ার বিষয় হলো, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে সানকুনুর পাখিটা এবং হলুদ টিয়া। এই পাখিগুলা খুবই নজর কাড়ে মানুষের। রানিং এক জোড়া সানকুনুর পাখির দাম নিবে আপনার কাছ থেকে 35 থেকে 38 হাজার টাকা। ক্রোকোডাইল বেবি, যেগুলো আপনারা বাসায় টেম করতে পারবেন, এই ধরনের এই যে যে কোকাটেল বেবিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার 1500 থেকে 2000 টাকা আপনার কাছ থেকে এই পাখিগুলোর দাম নিবে। যারা আপনারা টেম করতে চান পাখি, তারা এই মিরপুর হাট থেকে এই কোকাটেলের বেবিগুলো নিতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী বিভিন্ন ধরনের কালার এখানে আছে। আপনার পাখি কেনার সময় সবচেয়ে ভালো হবে যারা ব্রিডার, মানে যাদের কাছে বাচ্চা ফুটছে বা যাদের কাছে বাচ্চা বড় হয়েছে, তাদের কাছ থেকে যদি আপনি বাচ্চা কিনেন তাহলে অনেক সমস্যায় আপনি তাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। কারণ ওই লোকটাই জানে এই পাখিকে কি খাবার দিয়েছে, ওর মা বাবার কোন রোগ হলে কি চিকিৎসা দিয়েছে, তাহলে আপনাকে তারা ফুল গাইডলাইন দিতে পারবে। আর যদি আপনি যারা ব্যবসায়িক পাখি বিক্রি করে তাদের কাছ থেকে যদি আপনি কিনেন, হয়তো আপনি এই সাপোর্টটা পাবেন না। এই জন্য আমি আপনাদের বলতেছি, যারা ব্রিডার তাদের কাছ থেকে পাখি কেনার পরামর্শ দিচ্ছি। তারপরে এখানে আপনারা যে জিনিসটা লক্ষ্য করবেন, অনেকেই আছে যে ব্যবসায়ী, কিন্তু ওনাদের লোকজন আছে, কিছু লোকজন, তারা কি করে, তারা আপনার দুইটা তিনটা পাখি আলাদা খাঁচায় করে ঘুরে ঘুরে বিক্রি করে। তার মানে বোঝায় যে উনি ব্রিডার, আসলে না। কিন্তু এই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন, তাহলেই এই মিরপুর হাট থেকে আপনারা খুব সুন্দর সুন্দর পাখির কালেকশন পেয়ে যাবেন। যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে যদি আপনি না বোঝেন এই পাখি সম্বন্ধে বা লাভবার্ড সম্বন্ধে, তাহলে আপনার যে বন্ধু বান্ধব যারা এই পাখি সম্বন্ধে বোঝে তাদের আপনি নিয়ে যেতে পারেন। নিয়ে যে আপনি যদি সকালে ভোরে যান, তাহলে মানে সকাল 8টার দিক দিয়ে আপনি যদি যান, তাহলে খুব সুন্দর পাখি এখানে পাবেন। আর যদি একটু দেরিতে যান 10টার দিকে, তাহলে আরো ভালো কালেকশন আপনারা পাবেন। কিন্তু শুক্রবার জুম্মার নামাজের পরে যদি আপনারা এই হাটে যান, তাহলে এখানে ভালো কালেকশন পাবেন না। কিন্তু যারা ব্রিডার তারা সকালবেলাই আসে এই হাটে পাখি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে। এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন। যখন পাখি কিনবেন, পাখির চোখের দিকে একটু ভালো করে খেয়াল করবেন, নাকের দিকে খেয়াল করবেন এবং পিছনে মলের দিকে খেয়াল করবেন, মল লেগে আছে কিনা বা ঠান্ডা লাগছে কিনা, এই জিনিসগুলো খেয়াল করবেন, চোখ ঘোলা আছে কিনা। এই সব জিনিস যদি আপনি খেয়াল করে এখান থেকে পাখি কিনতে পারেন, তাহলে এখান থেকে আপনি খুব ভালো মানের এবং ভালো কোয়ালিটির পাখি এখান থেকে আপনি কিনতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আমরা মিরপুর পাখির হাট থেকে সরাসরি এই ভিডিওটা করেছিলাম, যে ভিডিওটা আপনাদের উপহার দিলাম। তো আমাদের আগের একটা চ্যানেল ছিল, আপনারা জানেন, শামীম ফার্মিং। ওই চ্যানেলটা নষ্ট হওয়ার কারণে আমরা নতুন করে আবার একটা চ্যানেল ক্রিয়েট করছি, যার কারণে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন, তাহলেই এই ধরনের ভিডিও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং সকল ধরনের ফার্মিং পরামর্শ আমরা দিয়ে থাকি। যদি আপনাদের কোনো পরামর্শ প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি সঠিক ইনফরমেশন আপনাদের দিতে পারি, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
মেয়ে তো এগুলো ছেড়েই দিবে।